আসসালামু আলাইকুম, সত্য অনুসন্ধানে ফয়সাল চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ডুয়েট ভিডিও তৈরি করে অনেকে অনেক টাকা কামাচ্ছে, আপনার কি বিশ্বাস হচ্ছে না? আসলে বিশ্বাস হবে না, কেননা ডুয়েট ভিডিও যে তৈরি করে অনেক টাকা কামাচ্ছে, আপনি যখন ফেসবুকে ঢুকবেন তাদের স্ক্রিনশট দেখবেন, তখন কিন্তু বিশ্বাস হবে যে না, অনেকে তো অনেক টাকাই কামাচ্ছে। আচ্ছা, ওবায়দুল নামের একজন ব্যক্তি, আপনাদেরকে আমি সাইড দিয়ে দেখাচ্ছি, ওই যে আমার সাইড দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে ওবায়দুল নামের ব্যক্তিটা দেখেন তিন লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, তিন লাখ একাত্তর হাজার প্রায় চলে গেছে সাবস্ক্রাইবে। দেখেন এত সুন্দর করে ভিডিও করে। অনেকে বলে যে ডুয়েট ভিডিও তৈরি করার সময় মানে ভিডিওর পাশ দিয়ে একটু ছবি রাখলে তখন তার মনিটাইজেশন আসবে না, এমন কথা কিন্তু অনেকে বলে, এটা একদম ভুল। দেখেন ওবায়দুল নামের ব্যক্তির, দেখেন তার ছবিটা কিন্তু ছোট করে তিনি ওই ছবিটাকে বড় করে দিয়েছে, অথচ তিনি লাখ লাখ টাকা কামাচ্ছে। দেখেন সকল কিছুই আপনার নিয়ম অনুযায়ী চলবে, আর ইউটিউব ফেসবুকের গাইডলাইন মানলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু হতে পারে বর্তমান ফেসবুক ইনকাম কম, কিন্তু এ বলে আপনি সরে যাবেন না, ব্যর্থতা আসবে, সফলতাও আসবে। এই ভিডিও থেকে এই জন্যই দিয়েছি, আপনারা নিজেরা কখনো হাল ছাড়বেন না। ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরবর্তী কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করে আপনাদের দেখিয়ে দেব এবং পরবর্তী ডুয়েট ভিডিও নিয়ে আপনাদের সামনে।